ক্ষমতার অপব্যবহার করে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের বাজার ফান্ডের জায়গা অবৈধভাবে দখল বাণিজ্যের অভিযোগ উঠেছে বান্দরবানের লামা উপজেলার সরই ইউনিয়নের ডলুছড়ি বাজারের বাজার চৌধুরী মোহাম্মদ আবুল হোসেনের বিরুদ্ধে। সোমবার 22শে সেপ্টেম্বর ভুক্তভোগী স্থানীয় এলাকার জনসাধারণ ও বাজারের ব্যবসায়ীবৃন্দ বাজার চৌধুরীর শাস্তি অপসারণের দাবিতে বান্দরবান প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে বক্তারা বলেন,
1 নম্বর মসজিদের জায়গা একজনকে বরাদ্দ দিয়ে আমাদের মসজিদের জায়গা দখল করে ফেলেছে এবং বিভিন্ন বাইরের লোককে টাকা নিয়ে 10-12 লক্ষ টাকা করে নিয়ে প্লটে আমাদের জায়গাটা, বাজারের জায়গাটা অবৈধভাবে দখল দিয়েছে এবং সেখানে ঘরবাড়ি নির্মাণ করতেছে, কেউ বাজারের ব্যবসা হিসাবে ব্যবহার করতেছে না। এই জন্য বাজার চৌধুরী কোনো পদক্ষেপ নেয় নাই এবং বাজার ফান্ডকেও কোনো অবহিত করে নাই। এই জন্য আরো যাবতীয় অনিয়মের প্রতিবাদে ওনার অপসারণ সহ আমরা তদন্তপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। লক্ষ লক্ষ টাকা খরচ করে সরকার নর্দমা নালা করেছে, বাজার শেডের চারপাশে নালাগুলি পড়ে গেছে, উনি পরিষ্কারের কোনো ব্যবস্থা করে নাই এবং কোনো রকম বাজারটা যেন চালু হোক থাকুক সেই ব্যবস্থা ওনার কোনো উদ্যোগ নাই। সেই তার প্রতিবাদে অন্যত্র বাজার চলে যাওয়ার কারণে আমাদের বাজারটা বন্ধ হয়ে গিয়েছে এবং বাজারটি সচল করা সহ তদন্তপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ওই বাজার চৌধুরীর অপসারণ সহ আমরা শাস্তি দাবি করছি।
এই যে অনিয়ম আমরা অবশ্যই লিপিবদ্ধ করেছি। এখন আমরা আমাদের যে সামাজিক এবং বাজারের যে মসজিদ, এই মসজিদের জায়গা পর্যন্ত যে একজন ব্যবসায়ী জহির আহমদ জোরপূর্বক করে কাছে এবং জেলা পরিষদের প্রশাসন মহোদয়ের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের মসজিদের জায়গা এবং বাজারের শৃঙ্খলা যেন রক্ষা করতে পারি। এই
জহির নামে এক সওদাগরকে দখল করে দিয়েছেন। তার জন্যে আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ করেছি, জানিয়েছি, কিন্তু তার কোনো প্রতিফল আমরা পাইনি। সেই হিসাবে আজকে মানববন্ধন থেকে জেলা পরিষদ চেয়ারম্যান মহোদয়ের প্রতি এবং বান্দরবান জেলা প্রশাসক মহোদয়ের প্রতি বিনীতভাবে অনুরোধ যে বাজারের অনিয়ম বন্ধ করে দীর্ঘদিন ধরে যে বাজার চৌধুরী আছেন তার অপসারণ দাবি করে এবং সেই জায়গায় নতুন চৌধুরী নিয়োগ করে বাজার উন্নয়নের জন্য, বাজার সংস্কারের জন্য, যে বাজার প্রায় এক দুইটি শেড নির্মাণ করেছেন 45 লক্ষ টাকা বরাদ্দ করে, সেই শেড বর্তমানে বন্ধ হয়ে গেছেন এই অনিয়মের কারণে। সেই হিসাবে আমরা মাননীয় প্রশাসক মহোদয়ের প্রতি বিনীতভাবে অনুরোধ করব যে নতুন বর্তমান চৌধুরীকে অপসারণ করে নতুন চৌধুরী নিয়োগ করে এবং বাজারকে উন্নয়ন করার জন্যে আমরা আজকে মানববন্ধন উপস্থিত হয়েছি। এই মানববন্ধনের পক্ষ থেকে আমরা বিনীতভাবে অনুরোধ করব যেন বাজারটা উন্নয়ন হয় এবং সুন্দর হয়, সেইভাবে আমরা বিনীতভাবে অনুরোধ করব।